গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং সেকশনে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টর নিয়োগ চলতেছে। যে ভাই এবং বোনেরা ভিডিওতে কমেন্ট করতেছিলেন যদি নিয়োগের আপডেট থাকে যাতে আপনাদের জানিয়ে দেই, হ্যাঁ নিয়োগ চলতেছে কাটিং সেকশনের কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের। তো যাদের অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতা নাই, আমি ভিডিওতে শেয়ার করেছি কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কী কাজ। ভিডিওটি সম্পূর্ণ দেখে অভিজ্ঞতা নিয়ে যদি আপনি গেটে দাঁড়ান অবশ্যই চাকরি হবে ইনশাআল্লাহ। তো আমি ফ্যাক্টরির অ্যাড্রেস ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা যোগাযোগ করে চাকরি নিয়ে নেবেন। কাটিং সেকশনে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পেরেছেন যে ফেব্রিকে লে দেওয়া হচ্ছে। লে দেওয়ার পরে ফেব্রিকের উপরে মার্কার পেপার দেওয়া হয়। মার্কার পেপার দেওয়ার পরে কাটিং ম্যান মার্কার যে পেপার আছে মার্কার অনুযায়ী কাটিং করতেছে, আপনারা দেখতে পারতেছেন। স্লিপ কাটিং করতেছে, বডি কাটিং করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো ফেব্রিকে লে দেওয়ার পর মার্কার পেপার দেওয়ার পরে কাটিং ম্যান ওই মার্কার অনুযায়ী কাটিং করে থাকে। তো কাটিং ম্যান কাটিং করার পরে এটা স্টিকার ম্যান আবার প্যানেলগুলো নাম্বারিং করার জন্য স্টিকার মারতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন। তো স্টিকার ম্যানের কাজ কি, বেতন কত টাকা, এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন যারা স্টিকার ম্যানের চাকরি করতে যাচ্ছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে। প্যানেলগুলো নাম্বারিং করার পরে তো দেন তারপরে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টর যারা আছে তো তারা কাট প্যানেলগুলো চেক করে দেখবে। তো দেখতে পাচ্তেছেন এই ভিডিও ফুটেজে তো প্যানেল চেক করতেছে তো কাটিং কোয়ালিটি ইন্সপেক্টর। তো এটাই হচ্ছে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরও বিষয়টা ক্লিয়ার হতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্তেছেন তো কাট প্যানেলগুলো সুন্দরভাবে চেক দিচ্ছে। তো এটাই হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ, কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ, যে কোনো প্যানেলে কোনো রিজেক্ট আছে কিনা, কোনো স্পট আছে কিনা, কোনো ডিফেক্ট আছে কিনা, এক কথায় সেগুলো ভালোভাবে দেখতেছে ওরা। চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে তো এই বিষয়টা আমি ক্লিয়ার করব। তো আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাটিং, সুইং, ফিনিশিং, কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ করেন না কেন, তো চাকরি নিতে গেলে অবশ্যই আপনার সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। যদি এসএসসি পাশের সার্টিফিকেট না থাকে কখনোই আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি হবে না। তো প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি অনলাইন করা অবশ্যই, এবং আপনার চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির দুই কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো ইন্টারভিউতে যে প্রশ্ন উত্তরগুলো এগুলো অবশ্যই আমি শেয়ার করব, এজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি যে বিষয়টা আরও ক্লিয়ার করতে চাচ্ছি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না। তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো অনেকেই প্রতারিত শিকার হচ্ছে, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি এই মেসেজটা আপনাদের দিয়ে থাকতেছি। তো দেখতে পাচ্তেছেন সুন্দরভাবে কাট প্যানেল চেক করতেছে quality inspector, cutting quality inspector. তো প্যানেলের মধ্যে কোনো ডিফেক্ট আছে কিনা, তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি এটা নিয়ে আমার ভিডিও করা আছে, তারপরও বলতেছি এই ভিডিওতে। ডিফেক্ট হচ্ছে তিন প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। তো ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, মাইনর ডিফেক্ট কাকে বলে, মেজর ডিফেক্ট কাকে বলে, তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন যে গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউতে কী প্রশ্ন উত্তর করে থাকে। তো এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনি ওই ভিডিওটি দেখে নেবেন। তো আমি হয়তোবা আপনাদের বুঝাইতে পেরেছি যে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কি কাজ। তো এখন যে বিষয়টা আমি শেয়ার করব, যে অনেকেই যে প্রশ্নটা আপনারা করে থাকেন কমেন্ট বক্সে, যে সুইং কোয়ালিটির বেতন বেশি না কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন বেশি, তো না ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন বেশি। তো আমি এই বিষয়টি ক্লিয়ার করব এই ভিডিওতে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই পঁচিশ সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন গ্রেড অনুযায়ী হয়ে থাকে। তো কোন গ্রেডে কত টাকা বেতন এই বিষয়টা বলবো এখন। গ্রেড এতে cutting quality, sewing quality, finishing কোয়ালিটির বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে কাটিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার দুইশো পঁচাত্তর টাকা, সরি চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে cutting quality, sewing quality, finishing কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন কাটিং কোয়ালিটি ইন্সপেক্টর কাট প্যানেলগুলো চেক দেওয়ার পরে সুইং সেকশনে চলে আসে। আসার পরে এগুলো অপারেটর সুন্দরভাবে সুইং করে এবং সুইং লাইনে সুপারভাইজার থাকে, লাইন কিউসি থাকে, এরা ফলো আপ করে গার্মেন্টসের কোয়ালিটি ঠিক আছে কিনা, কোয়ালিটি গুণগত মান ঠিক আছে কিনা, ওদের সেলাইয়ের গুণগত মান ঠিক আছে কিনা, এগুলো আবার ফলো আপ করে। ফলো আপ করার পরে দেন তারপরে যখন গার্মেন্টসটা কমপ্লিট হয়ে যায় তখন আপনারা দেখতে পারবেন যে in table quality inspector, sewing quality inspector in টেবিলে যেগুলো চেক করে থাকে গার্মেন্টসগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা। আপনারা এখন দেখতে পাচ্তেছেন একটা ওভারলক মেশিনে সুন্দরভাবে স্লিপ জয়েন করতেছে। তো স্লিপ জয়েন করার সময় অপারেটর অনেক সময় অমনস্কভাবে কাজ করার কারণে ডিফেক্ট হয়ে যায়, অনেক সময় মেশিনের কারণে ডিফেক্ট হয়ে যায়। তো এই ডিফেক্টগুলো একজন লাইন কিউসি থাকে, সেগুলো চেক করে থাকে প্রসেসে, ইন প্রসেসে চেক করে থাকে। চেক করে দেন কোয়ালিটি সম্পূর্ণ একটা গার্মেন্টস আউটপুট করে। আউটপুট করার পরে আউটপুটে যে কোয়ালিটি ইন্সপেক্টর আছে আপনারা দেখতে পারবেন একটু পরেই, তো আমি তো এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী। যদি আপনারা ওই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী। তো দেখতে পাচ্তেছেন যে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর ইন টেবিলে কাজ করতেছে, গার্মেন্টস চেক করতেছে, ইনসাইড টপ সাইড, এটাই হচ্ছে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো যারা এই ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই বুঝবেন যে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী, সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কী। তো দেখতে পাচ্তেছেন সুন্দরভাবে চেক করতেছে। তো কাটিং কোয়ালিটির কাজ কি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখতে পাচ্তেছেন সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি। তো কাটিং কোয়ালিটির কাজ শেষে তারপরে গার্মেন্টসটা এই প্যানেলটা সুইং সেকশনে আসে, তারপরে গার্মেন্টসটা কমপ্লিট হওয়ার পরে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর সেটাকে চেক করে সুন্দরভাবে চেক করে দেন, তারপরে এই গার্মেন্টসটা চলে যায় ফিনিশিং সেকশনে। তো ফিনিশিং কোয়ালিটির কাজ কি, তো এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্তেছেন এখন আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমার এগুলো table quality inspector, line Q C সবাইকে নিয়ে আমি মিটিং করতেছি, আমার ফ্লোরের কোয়ালিটি কীভাবে আরও ইমপ্রুভ করা যায় তো সেই ব্যাপারে কথা বলতেছিলাম। তো অবশ্যই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।